আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি ভাগ্নির বার্থডে ব্লগ part 2 তথা একদম শেষ ব্লগ দেখার জন্য। তো বার্থডেতে প্রথমে একটা কেক কাটা হয়েছে, সেটা তো আপনারা দেখেইছেন। আর দ্বিতীয় কেকটা কিন্তু এখন তার বাবা মাকে নিয়ে কাটবে, কারণ প্রথম কেকটা বাচ্চা কাচ্চাদের নিয়ে কাটা হয়ে গিয়েছে। আর কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, দেখতেও অনেক ভালো লাগতেছিল। আর এখানে সবাই চলে এসেছে, আমার নন্দাই, ননদ আর ননদের বড় মেয়ে আর ছোট মেয়ে শ্রেয়া, ওর তো বার্থডে আজকে। তো কেক কাটাকাটি চলতেছে। আর এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগে আর সারা জীবন স্মৃতি হয়েও থেকে যায়। আর আমাদের পরিবারের প্রত্যেকটা মেয়েরাই জন্মদিনে কেক কাটতে অনেক বেশি ভালোবাসে। আসলে ছোট থেকেই ওরা কেক কেটে আসতেছে, তো তার ফলে বার্থডেতে কেক ছাড়া তাদের চলবেই না। আর বার্থডে একটু ভালো করে উদযাপন করাটাও তারা অনেক বেশি পছন্দ করে। যেমন আমার ছোট ভাগ্নি ওরকমই বড় ভাগ্নি, আবার আমার মেয়েটাও ঠিক এমনই হয়েছে। আর এদিক দিয়ে স্প্রে করা হচ্ছিল, এটা আমার কাছে অনেক বেশি মজার লাগে। সবার ওপর তুষারপাত চলছিল, আর এইভাবে মাথায় মনে হচ্ছিল যেন তারা একদম বরফের দেশে চলে গিয়েছে, আর সেজন্য বরফ পড়তেছে মাথায়, সেরকমের একটা ফিল লাগতেছিল। আর এইদিকে কেক কাটা হয়ে গিয়েছে, তো আমার ননদ তার ছোট মেয়েকে কেক খাওয়াচ্ছে। এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগে। একটা মায়ের কাছে তার সন্তানের সুখ, তার সন্তানের আনন্দ থেকে বড় কিছু আর হয় না। আর আমার ননদ নন্দাই এই দুইজনই পাশে ছিল। আসলে প্রথম কেক কাটার সময় ওনারা অনেক ব্যস্ত ছিল, কারণ অনেক লোকজনকে ইনভাইট করা হয়েছিল, তাদেরকে খাওয়ান দাওয়ানোর বিষয়গুলো ছিল। আর এদিক দিয়ে কেক কাটাকাটি শেষ হয়ে গিয়েছে, আর আমি এসে দেখতেছি যে খাবার দাবারের কী রকমের ব্যবস্থা, মানে আর কি কার খাওয়া দাওয়া হয়েছে বা এখন কয়টা ব্যাচ চলতেছে এরকম। তো প্রায় খাবার দাবার সবার খাওয়া শেষের দিকে, এদিকে তারপরও আরেকটা ব্যাচ বসবে। শিল্পী ভাবি এখানে সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। আসলে শিল্পী ভাবি দেখলাম যে সবাইকে অনেক যত্ন নিয়ে খাওয়াচ্ছিল, অনেক বেশি ভালো লেগেছে মাশাআল্লাহ। আর আমি রান্নাঘরে ঢুকে দেখতেছিলাম যে খাবার দাবার কতখানি রয়েছে। আসলে কিন্তু 4-5টা ব্যাচ অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, অনেকগুলো খাবার কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অর্ধেকেরও বেশি খাবার দাবার শেষ। আর গরুর মাংস রান্নাটা আমাকে দেখেই অনেক জোস লাগতেছিল, তো আমি একটু নেড়ে চেড়ে দেখার সময় দেখলাম একটা কলিজা, তো ভাবলাম কলিজাটা খেয়ে ফেলি। আর এদিক দিয়ে পোলাওটাও দেখছিলাম অনেক ঝরঝরা হয়েছে। আসলে ওইদিকে আনন্দ করতে করতে আমি এদিকে এসে দেখিনি কি কি রান্না বান্না হচ্ছে আর কারা কারা খাচ্ছিল।
আর এদিক দিয়ে বুটের ডালটা অনেক বেশি লোভনীয় দেখাচ্ছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। কারণ যেহেতু আমি আগে খেয়েছি আর অনেক পরে ভয়েস দিতেছি, তো সেজন্য খাবারের টেস্টগুলো আমি বলতে পারতেছি। আর এদিক দিয়ে গোটা গোটা ডিম এভাবে করে ভাজা হয়েছে। তো অনেকজনের খাবার সেই সঙ্গে মানে শেষের পর্যায়ের দিকে সব খাবার দাবার এখন রান্নাঘরে ছিল। আর এদিক দিয়ে মানে আরেকটা ব্যাচ বসে গিয়েছে। আসলে বাইরের যারা ছিল তাদের এটা লাস্ট ব্যাচ, তারপরে আর কি আমাদের মানে বিল্ডিংয়ে সবাই খাওয়া দাওয়া করবে এরকম। তো তাদের খাবার দাবার শেষ করে আমার ননদিনী বলল যে তুমিও খেতে বসে যাও। তো আমি এদিক দিয়ে একটা প্লেট নিয়ে বসে গিয়েছি আর আমাকে কিন্তু খাবার দাবার সব শিল্পীভাবে দিচ্ছিল। আর এদিক দিয়ে পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি। আসলে আমার কাছে ঝরঝরা সাদা পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে, আর এভাবে করে ডিম দিয়ে খেতে আমি অনেক বেশি পছন্দ করি। পোলাওটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আর কি মানে পোলাও বিরিয়ানি এইসব জিনিস পরের দিন হলেও আমার কিন্তু ঠিক চলে যায়, আমার কাছে ভালো লাগে। আর বুটের ডালটাও সঙ্গে নিয়েছি। বুটের ডালটা একটু পোলাওয়ের সঙ্গে মাখিয়ে নিয়ে এখানে ডিমের কুসুমটা ভেঙে নিয়ে আমি মাখিয়ে খাচ্ছি। তো এই দিক দিয়ে কিন্তু প্লেটে গরুর মাংস পড়ে গিয়েছে, যেটা কিন্তু মানে আমার কাছে শো স্টপার আর কি। গরুর মাংস আমার কাছে অনেক বেশি ভালো লাগে সব মাংসের থেকে। মানে আমি খাসির মাংসটাও অতটা বেশি পছন্দ করি না যতটা বেশি ফেভারিট আমার গরুর মাংস। তো যাই হোক, এখন গরুর মাংস পাতে পড়ে গিয়েছে, তো ডিমটা সাইডে রেখে গরুর মাংস দিয়ে কিন্তু আরেক সাইড দিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। তাহলে বোঝেন যে আমি কতটা গরুর মাংস লাভার। আর এরকমের ভুনা ভুনা ঝাল ঝাল গরুর মাংস সঙ্গে এত সুন্দর সেদ্ধ হয়েছে, তো যে সেটা দেখে কি আর মানে অন্যদিকে চোখ যায় বলুন তো। মাংসটা পাতে পড়ার আগ পর্যন্ত মানে আমার সব কিছুই ভালো লেগেছে, ডিমটা দিয়েও তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। তো যখনই মাংস পাতে পড়লো তখন ওই সব সাইডে রেখে দিয়ে মাংস দিয়ে খাওয়া শুরু করেছি। আরে ভাই, মানুষের এক মুহূর্তের নিঃশ্বাসের বিশ্বাস নেই, এত ওয়েট করা সম্ভব না। আগে যেটা বেশি পছন্দ সেটাই খেতে শুরু করে দিই। মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। এদিক দিয়ে লেবুও চিপে নিয়েছিলাম, শসা। আর আমাকে সবাই আপ্যায়ন করে খাওয়াচ্ছিল, আমার বেশ ভালো লাগছিল, একটা মানে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিল। যাই হোক, এরকমই উচিত তাই না? বাড়িতে যখন বউ থাকে আর সে বউদের এরকম করে আপ্যায়ন করা হয় তাহলে কিন্তু বউদের বেশ ভালোই লাগে তাই না? পরের বারে মেয়ে যখন একটা অন্য ফ্যামিলিতে চলে আসে তাকে যদি এরকমের ট্রিট না দেওয়া যায় সে কিন্তু কখনোই সেখানে নিজের মনে করতে পারবে না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর দেখতেই পাচ্ছেন খাবার দাবার কিন্তু শেষের দিকে আমি কিন্তু চেটে পুটে একদম থালা সব ভাত খেয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কমলাভোগ মিষ্টি পড়ে গিয়েছে পাতে।
দেখতে পাচ্ছেন মিষ্টিটা কতটা লোভনীয়। আর আমি একটু আপনাদের ছিঁড়ে বা মানে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কতটা জুসি, ছানাটা কত নরম ছিল। এদিক দিয়ে খেতে খেতে আমার পেট এতটাই ভরে গিয়েছে যে আমি এখন একটু ওয়েট করতেছি আর পেটটা একটু টান করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ছোট ভাগ্নির বার্থডেটা অনেক বেশি মজা হয়েছিল। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার ভিডিওটার পাশেই থাকবেন।